আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো ফাইনালি Zinzira বাজার গরু হাটে গরু চলে এসেছে। সামনে একটি বিশাল সাইজের অজি দেখতে পাচ্ছেন, প্রচন্ড বৃষ্টির মধ্যে একটি হিউজ সাইজের দেশাল শাহিওয়াল লাইন আপ, মাশাআল্লাহ খুবই সুন্দর। একের পর এক আইকনিক গরুগুলো দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে। অনেকেই গরু দেখতে আসছেন, ছোট ছোট বাচ্চারা। সুন্দর একটি ছোট সাইজের মধ্যে শাহিওয়াল। এই মাত্র একটি আইকনিক শাহিওয়াল হাটে প্রবেশ করলো, দেখার মতো একটি শাহিওয়াল, চমৎকার মাশাআল্লাহ। গলকম্বল, চুর চুর সব মিলে একেবারে একের একটি জিনিস, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। I think একে বাঁধার জন্য হয়তো জায়গা খুঁজতেছে ব্যাপারী।
বান্দি বানা মামা, বান দাও।
নাইস, ভেরি নাইস। বাচ্চারা টানাটানি করতেছে, সামান্য পাগলা মনে হইতেছে এটা, প্রচন্ড বৃষ্টি বাইরে, দেখার মতো একটি জিনিস, খুবই সুন্দর, আই ক্যাচি, আইকনিক। আপনারা যারা পুরান ঢাকা যারা ভাইরা আছেন তারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। অনেকে আসেন, অনেক ভাই আসেন এখানে গরু দেখতে পারেন। গরু পছন্দ হোক না হোক, কিন্তু আপনাদের পরিবেশটা পছন্দ হবে, জায়গাটা পছন্দ হবে।
একটু সাইডে ধরো, গরু কলা সাইডে ধরো,
মাশাআল্লাহ, খুব সুন্দর, নেট অ্যান্ড ক্লিন আমাদের এই Zinzira বাজার গরুর হাট, ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটি গরুর হাট।
তাইলে ধরো।
ব্যাপারী নিয়ে যেতেছেন। এই দিল, লাভ দিয়েছে, এটা লাভ দিয়েছে। আরেক ভাইজান হয়তো দামাদামি করতেছেন, দাম জিজ্ঞেস করতেছেন, সাথে ভিডিও করতেছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে গরুটি।
আমাকে লোকজন তো আরে গরুটা
আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই আমি, আপনাদের সাপোর্ট চাই। বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
আমার গাড়ির লোক।
Zinzira বাজার গরুর হাট 2025। মোটামুটি অনেক গরু এসে পড়েছে হাটে, খুবই সুন্দর। এখন ফাইনালি ওকে বাঁধা হবে।
আমরা একটু সামনে যেতে চাই, সামনে আরো কিছু গরু আছে। সামনে কিছু গরু দেখিয়ে আপাতত আজকের মতো শেষ করতে চাচ্ছি। জি, এই সামনে কিছু দেশাল শাহিওয়াল কালেকশন আছে। ওই কর্নারের সাইডে বিশাল দেহে দাঁড়িয়ে গরু দেখা যাচ্ছে। এই 2 নম্বর গরুটা অনেক বিশাল, মাশাআল্লাহ, খুব সুন্দর ক্রস জাতের শাহিওয়াল ক্রস ব্রিড, দেখার মতো গরু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।